আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চমৎকার একটি ভিডিও নিয়ে আজমীর বাবা চ্যানেলে উপস্থিত হলাম। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার কথাগুলো ভালোভাবে শুনবেন। অনেক ভিউয়ার্স আছেন যাদের এরকমভাবে পায়ে পানি নামিয়ে যায়, অর্থাৎ পা ফুলে যায়, দুই পা ফুলে যায়। অনেকে দেখা যায় এক পা ফুলে গেছে, অনেকে দেখা গেছে পেটে পানি আসছে। এই বিভিন্ন কারণে হয়, কিডনির সমস্যা থেকে হয়, তারপর আপনার ভিটামিনের অভাবে হয়, হার্টের কারণে হয়, বিভিন্ন সমস্যার কারণে এই পানি নামাটার রোগটা সৃষ্টি হয়। তো আসলে আয়ুর্বেদিক জগতে কী জিনিস খাইলে এই পানিটা কমে যাবে, পানিটা থাকবে না এবং ফোলাটা কমে যাবে। যেমন এরকমভাবে হাত টিপা দিলে, ওই ওই পায়ে টিপা দিলে দেখা যাচ্ছে ওই জায়গাটা বসে যাচ্ছে। তো ঠিক সেরকমভাবে এই এটাকে বলা হয় পানি নামা, এক ধরনের বলা হয় শত্রুক। হ্যাঁ, তো এই পানিটা নামানোর জন্য আমাদের জন্য এই গাছগাছড়ার মধ্যে সবচেয়ে অন্যতম জিনিস হলো আপনাদের সামনে তুলে ধরতেছি, সেটা হলো কানের ডিঙা। আসলে আমরা এটা জানি শনির ডিঙা, কানের ডিঙা, এটা আসলে তদবিরি কাজে লাগে। অনেক ফকির এরকমভাবে কবরেজি ফকরেলি কাজে ব্যবহার করে এই জিনিসটা, অত্যন্ত কার্যকরী। ঝগড়া বিবাদ মিল মহব্বত বিভিন্ন কাজে ব্যবহার করে। তো এটা দিয়ে কিন্তু একটা চিকিৎসাও হয়, সেটা হলো পানি নামা চিকিৎসা। এর ভিতরে সাদা সাদা অংশ হয়, তো এটা ফাটার, এই যে এটা যখন ফাটাবেন এর ভিতরে এরকম সাদা সাদা অংশ বাইর হবে, এরকম বিচি বাইর হবে। হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা লক্ষ্য করবেন আমি আসলে এটা কিভাবে খাইতে বলবো। ঠিক যাদের পানি নামতেছে পায়ের মধ্যে, আর ভিটামিনের অভাবে বিভিন্ন সমস্যার কারণে পানি নামিয়ে গেছে একবারে, কোনোটাই সারতেছে না, কোনো রকম কাজ হচ্ছে না। তো আপনারা লক্ষ্য করবেন এর ভিতরে এরকম গোটা পাওয়া যায়, এরকম এই যে বিচি দেখা যায়, কালো কালো বিচি। এটা আপনাকে অবশ্যই এটা ফাটাইতে হবে, তারপরে ভিতর থেকে এগুলো বাইর করতে হবে। তো বাইর করার পর এই ভিতরে যে বিচিগুলো আছে এইরকম তিনটা করে বিচি, সকালে তিনটে খাওয়া লাগবে, চাবায় চাবায় খেয়ে পানি খাবেন। আবার বিকেলে তিনটে খাওয়া লাগবে, চাবায় চাবায় খেয়ে। সাত দিন খাবেন ইনশাল্লাহ, পায়ে যদি পানি থাকে, পা ফুলে যায়, আপনাদের এই পানি নামার রোগটা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। একটু পেশাব ঘন ঘন হবে, ভয়ের কোনো কারণ নেই। ওই পেশাব ঘন ঘন হওয়ার কারণেই আপনার এই পানিটা শরীর থেকে অতিরিক্ত পানিটা বাইর হয়ে যাবে। আর বিশেষ করে এটা ভিটামিনের অভাবে বেশি হয়। তো যাদের এরকমভাবে দেখা গেছে যে পায়ের মধ্যে পানি নামিয়ে গেছে, একবার পা ফুলিয়ে গেছে, পানি কোনোতেই কমতেছে না, এটা খাওয়ার পর কমতেছে। তো এর পাশাপাশি আপনাদেরকে কি খাইতে হবে, যে অভাবের কারণে এই পানি নামাটা হয়েছে, তো আপনাদেরকে খাইতে হবে ডিম সিদ্ধ করতে হবে। ডিম সিদ্ধ করার পর কুসুম ছাড়া সাদা অংশটা প্রতিদিন সকালবেলা একটা করে খাবেন, সকালে একটা খাবেন, বিকেলে একটা খাবেন। এইভাবে ডিম সিদ্ধ করে সাদা অংশটা শুধু খাবেন, কুসুম খাবেন না। আর এটা প্রতিদিন সকালে এবং বিকেলে তিনটা করে বিচি, বাইরের অংশগুলো সব ফেলাই দেবেন, শুধু সাদা এই কালো অংশটা নেবেন, বিচিটা এটা তিনটা করে নেবেন, নিয়ে মুখে নিয়ে চাবায় চাবায় খাবে, খাওয়ার পর পানি খাবে। তো আশা করি ইনশাল্লাহ আপনাদের এই পানি নামার রোগটা ভালো হয়ে যাবে।
আর বিশেষ করে যাদের এই সমস্যাটা দেখা দিচ্ছে তারা অবশ্যই খালি পায়ে মাটিতে হাঁটার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হলো শোথ অর্থাৎ পানি নামা রোগের মহা ওষুধ কানের ডিঙ্গা, শনির ডিঙ্গা। এই শনির ডিঙ্গা ওষুধটা আমরা জানি কবিরাজি, বাকালি বিভিন্ন ধরনের এইরকমভাবে দোকানে পাওয়া যায়, যেটা তদবিরি কাজে ব্যবহার হয় আর এটা চিকিৎসার জন্যও ব্যবহার করা হয়। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি আপনারা ভালোভাবে দেখলে এবং আমার কথাগুলো শুনলে বুঝতে পারবেন। তাই আজমীর বাবার চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। চমৎকার ভিডিও নিয়ে উপস্থিত হবো এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।